নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধু, 2025 সালের নভেম্বর মাসের 12 তারিখ, এই 12 তারিখে এস নামে মানুষদের জন্য অপেক্ষা করছে বেশ কয়েকটি সুখবর। তাদের রাশিতে ঘটতে চলেছে বেশ কিছু পজিটিভ ঘটনা, তবে কিছু কিছু নেগেটিভ দিকও বর্তমান এই রাশিচক্রে। সংখ্যাতত্ত্বের গণনা এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য যে বিষয়গুলো তুলে ধরে সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাবো। অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না। দর্শক বন্ধু, এস দিয়ে শুরু নামের মানুষদের জীবনের যে কঠোর থেকে কঠোরতম পরিস্থিতি, তাদের যে রাশিতে শনির দশা বা রাহুর প্রভাব, সেগুলো ধীরে ধীরে কেটে গিয়ে বিভিন্ন রকম পজিটিভিটি এবং ইতিবাচক ঘটনার মধ্যে প্রবেশ করতে চলেছেন আপনারা। আপনার নাম আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ তা কি আপনি জানেন? সাধারণত নামের প্রথম লেটার থেকে বহু বিষয় গণনার মাধ্যমে বলা যায় এবং সংখ্যাতত্ত্বের গণনা সর্বদা এই বিষয়টি বলে, যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয় তাদের সংখ্যাতত্ত্বের মান হয় 1। অর্থাৎ আপনাদের প্রধান গ্রহ হল সূর্য এবং সূর্য প্রধান গ্রহ হওয়ার কারণে আপনার রাশিতে বহু রকম পজিটিভিটি লক্ষ্য করা যায়। যেমন আপনি প্রচুর পরিমাণ কঠোর পরিশ্রম করতে পারেন, সূর্যের মতো পার্সোনালিটি আপনার, যার কারণে অন্যকে সাহায্য করে আপনি আনন্দ পান। আপনি নিজে পুড়েও অন্যকে আনন্দ দিতে পছন্দ করেন। আপনি কখনো কখনো নিজের পরিশ্রমে এতটা পরিশ্রম করতেও রাজি হয়ে যান যেখানে আপনি শুধুমাত্র স্পটলাইটে আসতে চান। দর্শক বন্ধু, এস দিয়ে শুরু নামের মানুষ, তাদের চরিত্র ব্যবহার অত্যন্তই অ্যাট্রাকটিভ। এরা অত্যন্তই উজ্জ্বলতার সঙ্গে প্রকাশ করে যে কোনো বিষয়ে। আপনার কথা, আপনার ব্যবহার মানুষকে অত্যন্ত এফেক্ট করে থাকে, যার কারণে এস দিয়ে শুরু নামের মানুষদের কিন্তু কর্মজীবনের ক্ষেত্রেও বহু রকম পজিটিভিটি লক্ষ্য করা যায়। একটু স্বভাবে জেদি এবং এই জেদ আপনাদের সফলতার আর একটি মূল চাবিকাঠি হয়ে দাঁড়াতে পারে। এই জেদকে সর্বদা ধরে রাখবেন।
2025 সালের নভেম্বর মাসের 12 তারিখ, যে দিনটিতে s নামের মানুষদের পজিটিভ নেগেটিভ দুটি ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। বুধবার 12 তারিখ 25শে কার্তিক, এই দিন আপনারা কয়েকটি বিষয়কে খেয়াল রাখবেন। প্রথমেই বলি, আপনাদের কোনো গুরুত্বপূর্ণ কার্য করার আগে দুবার ভাবতে হবে কিভাবে কার্যটি করছেন, কেন করছেন এবং কোথা থেকে করছেন। কোনো কার্য করার আগে তার সম্পর্কে সঠিক জ্ঞান নিয়ে কার্যটিকে করা, এটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আপনাদের জন্য। দ্বিতীয়ত, আপনি ধরুন কোনো নতুন জায়গায় ভর্তি হয়েছেন বা নতুন কোনো স্কিল শিখছেন, তাহলে আপনি কোথায় টাকাটি ইনভেস্ট করছেন সেটা আপনাকে একটু জেনে রাখতে হবে, নচেত প্রতারণার সম্ভাবনা বর্তমান রয়েছে। এছাড়াও s দিয়ে শুরু নামের মানুষেরা বর্তমান সময় ওভার থিঙ্কিংটাকে একটু বন্ধ করে আবেগটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। আবেগী হয়ে পড়বেন না কোনো বিষয়কে নিয়ে। এত বেশি আবেগ আপনার ভালো না, যেটা আপনাকে কিন্তু ভিতর থেকে ক্ষতিগ্রস্ত করে। তাই আবেগকে কন্ট্রোল করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে বন্ধু। এছাড়াও বন্ধুরা, পজিটিভিটি রয়েছে অনেক প্রকার। আর্থিক ক্ষেত্রে s নামের মানুষদের উন্নতির বিশেষ সম্ভাবনা বর্তমান রয়েছে। আর্থিক দিক থেকে আপনারা নতুন কর্ম সুযোগ পাওয়া বা নতুন কর্মকে সঠিকভাবে সম্পূর্ণ করা, এই বিষয়গুলোতে গুরুত্ব দিতে পারেন। এতে আপনাদের সফলতার একটি সম্ভাবনা বর্তমান। কর্মক্ষেত্রে আপনারা পজিটিভিটি পাবেন, অপরচুনিটি আসবে, আপনাকে একটু চেষ্টাকে বৃদ্ধি করতে হবে, স্টেপ নিতে হবে। ভাবলে হবে না, আপনার কাছে যে অপরচুনিটিগুলো আসছে তার জন্য স্টেপ নিতে হবে। কি করবেন, কিভাবে করবেন, কখন করবেন এবং তার জন্য কতটা সময় লাগবে, সেই সমস্ত কিছু পার্টিকুলারলি আপনাকে প্ল্যানিং করে চলতে হবে। নভেম্বর মাসের শেষ, ডিসেম্বর মাস আপনাদের জন্য অনেক পজিটিভিটির সময়। আর্থিক ক্ষেত্রে উন্নতিরও বিশেষ সম্ভাবনা রয়েছে, অর্থ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই তার জন্য চেষ্টা করুন। দর্শক বন্ধু, এছাড়াও আমি আপনাদের জানাই, বর্তমান সময় s লেটার দিয়ে শুরু নামের মানুষদের কিন্তু একটু তাদের জীবনে, কর্ম জীবনে আপনাদের ধর্মকে নিয়ে আসতে হবে। ধর্ম এই সময় আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি আপনার ধর্মের কার্য করুন, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, যে ধর্মেরই মানুষ হন আপনি, আপনি চেষ্টা করবেন যে নিজের ধর্মের কার্যটিকে সম্পূর্ণ সঠিকভাবে করার এবং অবশ্যই কোনো বিষয়কে নিয়ে বেশি ভাবনা চিন্তা একদম করবেন না। নিজের কর্মকে নিজে সঠিকভাবে করার চেষ্টা করুন, নিজের একটা রুটিন বানান এবং নিজের লাইফটাকে ভালোভাবে আপনি তৈরি করুন।
ওভার থিঙ্কিং, পাস্টে কি হয়ে গেছে সেই নিয়ে ভাবনা চিন্তা, পাস্ট বিভিন্ন ট্রমা নিয়ে আপনার ভেঙে পড়া, এই বিষয়গুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। চেষ্টা করতে হবে উন্নতির জন্য, উন্নতির সম্ভাবনা রয়েছে, এরপর আপনাকে স্টেপ নিতে হবে। আপনি অবশ্যই সেটা পারবেন। s নামের প্রত্যেক দর্শক বন্ধুকে বলি, আপনাদের জন্য নভেম্বর মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিবর্তনের মাস। এই মাসে কিন্তু বহু রকম পজিটিভ পরিবর্তন ঘটবে এবং আপনি অবশ্যই আপনার ইচ্ছেগুলোকে প্রকাশ করুন। আপনার কি ইচ্ছে, আপনি কি চান, নিজের জীবনে আপনার চাওয়া পাওয়াগুলোকে প্রকাশ করুন এবং ক্লিয়ার করুন সেগুলোকে, সেগুলো নিয়ে পরিশ্রম করতে শুরু করুন, চেষ্টা করুন উন্নতির। দেখুন অবশ্যই আপনার জীবনে উন্নতি নেমে আসবে। আপনি সমস্ত রকম খারাপ থেকে খারাপতম পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং সম্পর্ক নিয়ে যে টানা পড়েন সেই নিয়েও একটু কথা বলে দিই। সম্পর্ককে নিয়ে আপনাদের অনেক রকম প্রশ্ন থাকে, কিন্তু বন্ধুরা সম্পর্ক আমাদের এমন একটি জিনিস যেটা একটু সঠিক হওয়ার পর আবার বেঠিক হতে দেখতে পায়। এই যে জটিলতা, এই জটিলতাগুলো গত 1 বছর 2 বছর ধরে বেশি ঘটছে আপনাদের জীবনে, তাই তো? আপনাদের চেষ্টা করতে হবে সম্পর্কগুলোকে সঠিকভাবে মানিয়ে নিয়ে চলার। হঠাৎ করে রাগ করা, রাগকে কন্ট্রোল করা অত্যন্ত প্রয়োজন। আপনি রাগ কিন্তু কন্ট্রোল করবেন, রাগ হঠাৎ করে করবেন না, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না এবং সম্পর্ককে গুরুত্ব দেবেন। নিজের প্রত্যেকটা সম্পর্ক, সেটা আপনার বাড়ির সঙ্গে আপনার হোক বা আপনার প্রিয় মানুষের সঙ্গে আপনার হোক বা আপনার প্রতিবেশীর সঙ্গে হোক, যার সঙ্গেই হোক না কেন, প্রত্যেকটা সম্পর্ককে তাদের জায়গায় রাখবেন, পার্টিকুলার জায়গায় তাদের স্থির করুন এবং তারপরে নিজের সিদ্ধান্ত নিন কিভাবে আপনি নিজের জীবনযাপন করতে চান। লোকের কথা শুনবেন না, নিজের সিদ্ধান্ত এবং নিজের ইচ্ছাতে চলুন। দেখুন অবশ্যই আপনার উন্নতি হবে, আপনি আনন্দে থাকবেন। ধন্যবাদ প্রত্যেককেই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য। পরের দিন নতুন তথ্য নিয়ে আবারও হাজির হয়ে যাব।